দিন রাত। তিনি কারো জন্ম নন, দেননি কাউকে জন্ম দান। তিনি কারো জন্ম নন, দেননি কাউকে জন্ম দান। সে প্রভুর জিকির কর দিবানিশি রাত। তার প্রমাণ কুল হুয়াল্লাহু আহাদ, তার প্রমাণ কুল হুয়াল্লাহু আহাদ। আমার ভাইরা, এই সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনি ঈমান এনে শিরিক মুক্ত যদি জীবন যাপন আপনি করতে পারেন, আল্লাহ তাআলা কিয়ামতে আপনার জন্য মহা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। আপনি কোরআনে হাকিম যখন পড়বেন, আপনি পড়বেন সূরা মুহাম্মদ 26 নম্বর পারার ভিতরে আমাদের নবীজির নাম একটি সূরা এসেছে, 38টা আয়াতের 15 নম্বর আয়াত আল্লাহ তাআলার বক্তব্য, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মিন রাব্বিহিম কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান হামিমা। বিষয়টি খুব খেয়াল দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, যারা এই তাওহীদের উপর প্রতিষ্ঠিত হবে, তাওহীদের শর্তগুলো মেনে নেবেন, ঈমানের সহিত মৃত্যুবরণ করবেন। এজন্য প্রত্যেক নবী দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ ঈমানি মউত তুমি আমাকে দান করো। বিশেষ করে কোরআনে কারীম যখন আপনি তেলাওয়াত করবেন, আপনি পড়বেন 12 নম্বর পারা, 13 নম্বর পারাটা যখন আপনি বের করবেন, সূরার নাম হলো সূরা ইউসুফ। ইউসুফ নবীর কথা আপনারা শুনেছেন, যিনাকে আল্লাহ পাক এত সৌন্দর্য দান করেছিল, মহিলারা তার চেহারার দিকে দেখতে গিয়া লেবু কাটতে গিয়ে নিজের অঙ্গুলগুলো কেটে ফেলেছিল। এই ইতিহাস কোরআনে কারীমের ভিতরে এসেছে, কথা বলুন ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বলছেন, রব্বি ক্বাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া 'আল্লামতানি মিন তা'ওয়িলিল আহাদিস ফাতিরিস সামা ফাতিরাস সামা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করছেন, রব্বি কদ আতাইতানি, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'ওয়িলিল আহাদিস। হে আমার প্রভু, আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন, মিশরের রাজত্ব ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন। আল্লাহ তাআলা তার পাশাপাশি মানুষ যখন স্বপ্নে কিছু দেখে, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, এর প্রতিফলটা কি হবে, সেটা আপনি আমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন। আর আপনি হলেন আসমান এবং জমিনের স্রষ্টা। সুতরাং আল্লাহ তাআলা আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি হচ্ছেন আমার দুনিয়া এবং আখিরাতের অভিভাবক। আপনি আমার গার্জিয়ান, আপনি হলেন অভিভাবক। সুতরাং আপনার কাছে আমার প্রার্থনা, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আপনার কাছে আমি কামনা করছি, প্রার্থনা করছি, আপনি আমাকে ঈমানদারের মওত দান করুন, ঈমানের হালতে মৃত্যু দান করুন এবং আপনার নেক বান্দাদের সাথে আপনি আমাকে শামিল করুন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ঈমানি মওত এত সুন্দর, এই দুনিয়া থেকে যদি আপনি যাররা পরিমাণ ঈমান নিয়েও মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ পাক খুশি হয়ে সন্তুষ্ট হয়ে কিয়ামতের দিবসে জান্নাতের ভিতরে আল্লাহ পাক, আমার ভাইয়েরা, এই দুনিয়ার 10টা পৃথিবী সমতুল্য একটি জান্নাত আপনাকে উপহার স্বরূপ আল্লাহ দেবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাই, ইমানের মউত, ইমান নিয়ে বেঁচে থাকা, ইমানের উপরে মৃত্যুবরণ করা, এর চাইতে আর বড় সফল কাম কোনোটাই হতে পারে না। আমাদের সকলের গন্তব্য স্থান হচ্ছে জান্নাত, জান্নাত। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। 4 নম্বর পারা যখন আপনি বের করবেন, আপনি 185 নম্বর আয়াতটা যখন আপনি তেলাওয়াত করবেন, সেখানে বলা হয়েছে, সূরা আল ইমরানের ভিতরে বলা হয়েছে, every soul taste of the death, हर जान को एक मर्तबा मौत का प्याला चखना ही होगा। মরণ আসবে, এটা অবধারিত, নিশ্চিত। সুতরাং এই মউত আপনার এমন অবস্থায় হলো, ইমানের হালতে আপনার মউত হলো, ইমানের সাথে সাথে আমলে সলেহ অর্জন করাটা হলো জরুরি। অর্থাৎ আপনি ইমানের হালতে মৃত্যুবরণ করলেন, ইমানের সাথে সাথে নেক আমলগুলো আপনার ছিল, তাইলে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, এই ইমান এবং নেক আমলের মাধ্যমে তুমি কিয়ামতের দিবসে পরীক্ষা থেকে পাশ করতে পারলে, জাহান্নাম থেকে বেঁচে নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করতে পারলে, ফাকাদ ফাজ, এটাই হলো বড় কামিয়াবি, এটাই বড় কামিয়াবি। কারণ ইমানের বদৌলতে, নেক আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে 10টা পৃথিবীর সমতুল্য জান্নাত দেবে, যেই জান্নাতের ভিতরে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, অসংখ্য কোয়ালিটির নহর সমূহ প্রবাহিত হতে থাকবে, যেখানে ওই 15 নম্বর আয়াতের ভিতরে বলা হয়েছে 4 কোয়ালিটির নহর হবে। সেখানে থাকবে দুধের নহর সমূহ, তারপরে শরাবের নহর সমূহ, সুমিষ্ট পানির নহর সমূহ, এবং ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আসালুন মানে শেহদ, শেহদ হচ্ছে মধু, মধু। হাদিসের ভিতরে এসেছে হাযিহি হাব্বাতু সাউদা কুল্লু দাইন দাওয়াহুন ইল্লাল মাউত, এ হচ্ছে কালো দানা, এ হচ্ছে সব রোগের ঔষধ, তা হচ্ছে কালো জিরে। আর কোরআনে একটি জিনিসের প্রশংসা করা হয়েছে খাদ্য সামগ্রীর ভিতরে থেকে, আর তাকে বলা হয়েছে শিফা। সেটা কি? মধু। শিফাউল লিন্নাস, এটা মানুষের রোগের শেফা। আর ওই জান্নাতের ভিতরে আপনি অসংখ্য মধুর নহরগুলো পাবেন। কিসের কারণে? যখন ঈমান থাকবে, পাশাপাশি আমলে সলেহ নিয়ে মৃত্যুবরণ করবে, তখন আল্লাহ তাআলা আপনাকে এই ফেসিলিটি দেবে। তাহলে ঈমানের কতটা দাম? আজকে আমরা ঈমান হারা হয়ে যাচ্ছি, ঈমান আমাদের ভিতরে থেকে চলে যাচ্ছে। আর এই ঈমানের কথাগুলোই এই মাদ্রাসায় পড়ানো হয়। কোরআনে কারীম এবং হাদিস থেকে এই ঈমানের আলোচনা, ঈমানের শিক্ষাটাই দেওয়া হয়। ঈমানের শিক্ষা নাই বলে আজকে আমরা ঈমান থেকে দূরে সরে যাচ্ছি। আমলে সলেহের শিক্ষা আমাদের ভিতরে নাই বলে আমলে সলেহের থেকে আমরা দূরে সরে গিয়ে আমরা কোরআন তিলাওয়াতের মাধ্যমে নেক আমল অর্জন করার কথা ছিল। সময়ে সময়ে কোরআন পড়ে ওটা বুঝে নিজের ভিতরে আমল করার চেষ্টা করার দরকার ছিল। আজকে কোরআন না পড়ে কোরআনের ভিন্ন জিনিস, কোরআনের দুশমন, কোরআন তিলাওয়াতের দুশমন, সেটাকে আমরা অ্যাকসেপ্ট করছি। সেটা কি? কোরআন কারীম যখন আপনি তিলাওয়াত করবেন, সূরা লোকমান 34 আয়াতের হচ্ছে 6ষ্ঠ নম্বর আয়াত, 21 নম্বর পারার ভিতরে এই সূরাটা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহ তাআলা বলেন, লোকেদের ভিতরে কিছু লোক এমন আছে যারা অপ্রয়োজনীয় বস্তু ক্রয় করে। কোরআনের ভাষায় যেটাকে বলা হয়েছে লাহওয়াল হাদিস, মুফাসসিরিনে কেরাম, সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত, ওলামায়ে কেরাম একমত, লাহওয়াল হাদিস দিয়ে অর্থ করা হয়েছে গান বাদ্য থিয়েটার নর্তনতিকা, এই সকলগুলোকে লাহওয়াল হাদিস বলা হয়। এগুলো কোরআনের বিরুদ্ধ জিনিস, কিন্তু আমরা ওটাকেই ক্রয় করে নিয়েছি। প্রত্যেকজন লোকের হাতে মোবাইল আছে, অথবা গাড়িতে, ঘরের ভিতরে টিভি আছে, কি বলে, ওয়াকম্যান লাগানো আছে। এগুলোর মাধ্যমে ঘন্টার পর ঘন্টা আমরা গান শুনি, গান শুনি, থিয়েটার দেখি, নর্তনতিকা দেখি, ও নিয়ে আমাদের 24 ঘন্টা ব্যস্ত হয়ে গেছি। কিন্তু কোরআন হাতে নেওয়ার আমাদের সময় নাই। কোরআন।